হাসস কে? ক, ক্যামেরা অ্যাকশন কইছে তো।
এত সহজে কইতাম না, তোরটা তুই ক।
তুই ক বেটা।
মেজাজটা চেতাইস না, কানের নিচে দিমু, তুই ক।
তুই ক।
আবার কথা ক।
কেমনটা লাগে? আমার যদি সব কিছু হতো তোরে আনছি কির লিগা?
আমার আনছস বইয়া তাওনের লিগা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমার সাথে দেখতে পাচ্ছেন, যতটা সহজ সরল মনে করেন সে কিন্তু ততটা সহজ সরল না। আমাদের নাটক আসছে এই মাসের 27 তারিখে, ভুতুড়ে বউ। এই নাটকে আছে এই যে সহজ সরল হাসমত, এত সহজ সরল, জিলাপির মতো সহজ। বলো বলো বলো, কবে আসবে নাটক?
কথা হইল কথাটা তা না, ও তো বেশি কইয়া লাইছে, আমি তো বেশি কইতে পারি না, মার্জিত ভাবে কইতে হয়, নাইলে আপনারা তো মাইন্ড করবেন। ভুতুরের বউ নাটকটি খুব ভালো একটা গল্প। ও তান্ত্রিকের পাঠ করছে, আমি ওর অ্যাসিস্ট্যান্ট, কিন্তু ওর অ্যাসিস্ট্যান্ট মনে হয় ওর উপরে আমি না, উই আমার গুরু হইছে। চিন্তা করছেন কারবারটা, কিছু কইতেও পারি না, চইতেও পারি না। দাড়ি লাগাইছে, আমি দাড়ি টাইনা সিরা লাইতে লইছিলাম, কয় না সিরিতা সিরিতা সিরলে আমি ক্যারেক্টারটা করতাম না, ক্যারেক্টারের মধ্যে আমি আসছিলাম।
রাইট,
যাই হোক, বন্ধু হিসাবে একসাথে কাজ করছি। ভূতের বউ এই বৃহস্পতিবারে, এই বৃহস্পতিবারে রাত্র 27 তারিখ বৃহস্পতিবার, 27, হ্যাঁ এই মাসের 27 তারিখে বৃহস্পতিবারে, আর এই মাসের 27 তারিখে বৃহস্পতিবারে রিলিজ হইব নাটকটা রাত্র 8টার পরে।
27 তারিখ, এই মাসের 27 তারিখ বৃহস্পতিবার। আবার বলে আমার ওস্তাদ
অবশ্যই অবশ্যই আপনারা ওই চ্যানেলটিতে চোখ রাখবেন। চ্যানেলটির নামটা একটু বলো তুমি।
চ্যানেল, ইউটিউব চ্যানেলে আসবে আমাদের, খুবই ভালো একটা চ্যানেল। চ্যানেলটা আপনারা ভুতুড়ে বউ নাটকে সার্চ দিলেই পেয়ে যাবেন আপনারা। তাই দেরি না করে আপনার এই মাসের 27 তারিখে চোখ রাখুন ইউটিউব চ্যানেলে, পেয়ে যাবেন ভুতুড়ে বউ। আবার ভাববেন না আপনার বউকে ভূত ধরবে, ধরবে না, আমি তান্ত্রিক বাবা আছি আপনাদের জন্য।
আর চ্যানেলের নাম কি এইটা কবেটা?
যার বউরে ধরবো, যার বউরে ধরবে কমুনা ভুতুড়ে বউকে সার্চ দিব বেটা,
চ্যানেলের নাম কি এইটা ক? ভূতরের বউ কইলে জীবনও আইতো না, উদা।
ওর বাপ আইব। দর্শক, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, যদি না আসে ভুতুড়ে বউ দিয়া সার্চ দিয়া, তাহলে আমার মতো তান্ত্রিকরে আপনারা কোনো জায়গায় দিবেন না। আর দিবেন কেমন? আপনাকে তো ভূতে ধরবে, হ্যাঁ হাত কাটতে দেওয়ার দরকার নাই।
ভূতের বউ নাটকটা অবশ্যই অবশ্যই দেখবেন, বেশি বেশি কইরা। চ্যানেলটার নামটা উইও কইলো না, সাসপেন্সে রাখছে। কি করুম, ওই তো ভন্ড বাবা, ভন্ড বাবা, ওই কি কর আমার তুইয়া মাইয়া লয়ে গেছে ভিতরে জায়গা, ওই মাইয়া রে ভূত বাঁধায় তুইয়া দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার একটু।
কি আশীর্বাদ যে করছে আল্লাহ জানে। আশীর্বাদ ওরে কইছে আশীর্বাদ কম করবি, ওই বেশি বেশি করে আশীর্বাদ করছে। ভালো থাকবেন, ভূতের বউ নাটকটায় চোখ রাখবেন। আসসালামু আলাইকুম।